হাই বন্ধুরা, আজকে তোমাদের একটা আমার কণ্ঠে গান শোনাবো, ব্যবধান ছায়াছবির বাংলা গান। কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও বন্ধুরা, ঠিক আছে? কত না ভাগ্যে আমার এ জীবন ধন্য হলো, সিথিরে একটু সিঁদুরে সব কিছু বদলে গেল। কত না ভাগ্যে আমার এ জীবন ধন্য হলো, সিথিরে একটু সিঁদুরে সব কিছু বদলে গেল। কত না ভাগ্যে আমার যে মালাটি কণ্ঠে পেলাম, সে তো নয় শুধু মণিহার। যে মালাটি কণ্ঠে পেলাম, সে তো নয় শুধু মণিহার। এ আমার পরম পাওয়া, এ আমার পরম পাওয়া, জীবনের সেরা উপহার। বুঝি তাই সত্যি হয়ে স্বপ্নরা নয়নে এলো, সিঁথিরে একটু সিঁদুরে সব কিছু বদলে গেল। কত না ভাগ্যে আমার সুখী যদি করতে পারি, সুখী আমি তাতেই হব। সুখী যদি করতে পারি, সুখী আমি তাতেই হব। ব্যথা যদি কখনো আসে, ব্যথা যদি কখনো আসে, সে ব্যথাকে একা রব, শক্তি দিও ভগবান, শুভাশিস মাথায় ঢেলো। স্মৃতির একটু সিঁদুরে সব কিছু বদলে গেল, কত না ভাগ্যে আমার।